নমস্কার আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি চন্দন গাছ বেলা হলো অনেক রোদ্দুর ঢলেছে পশ্চিমে কলকাকলির পাখিরা নানায় মেখেছে সিঁদুর মা আমি এবার ফিরতে চাই মা ঝকঝকে মাজা কাঁসার গ্লাসে ঠান্ডা জল সঙ্গে একটু বাতাসা বৃষ্টি ধোয়া রাতে চালে ডালে খিচুড়ির মহাপ্রসাদ জ্বরে অসুখে কপালে ঠান্ডা হাতের বড়া ভয় আঘাতে বিপদে উদ্বিগ্ন চোখের জল মা আমি আবার এই সব মহার্গ আবহে ফিরে আসতে চাই মা মাটির উঠোনের এক কোণে তুলসীর মঞ্চ তার নিচে শান্ত বেড়াল ছানা ডালে লাল পিঁপড়ে মৌমাছি কোর অনেক নিচে বৃত্তাকার জলছবিতে টুপটাপ পাতা ঝরা বাড়ির পিছন দিকের বাসঝাড়ে শৈশবের রাক্ষসী প্রেতনি ব্রহ্মদত্তি ঘুম ঘুম বেশি রাতে মা আমি আবার ফিরে যেতে চাই সেই সব সোনার খনিতে মা আমি ফিরে যেতে চাই তোমার ছায়ায় তোমার আশ্রয়ে আবার আমি ফিরে যেতে চাই কলকাতায় এঠো থালা ফেলে দেওয়া মাটির ভারের মতো বড় বেশি উপেক্ষায় ফুরলো জীবন কাটল সময় বাবুদের বাড়ির ইলিশ রান্না হলে ঘ্রাণে অর্ধেকের বেশি চেটে পুটে খাওয়ার স্বপ্নে বিভোর কাজের মেয়েটির মতো অতৃপ্ত ফুরল দুপুর অভুক্ত রাত গলা ফাটিয়ে এই শহরের বিনিদ্র পথে পথে কতবার বলতে চেয়েছি সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায় বলতে পারিনি মা সাহসে কুলোয়নি মোহিনী মুখোশের সামনে নত হয়েছি সেলাম ঠুকেছি মা এখানে আর থাকবো না মা আমি ফিরে যাব মা তুমি বলেছিলে খোকন চন্দন গাছ হবি তবে বড় হতে পারবি কাটলে ছিঁড়লে কোপালে শব্দ করবি না কাঁদবি না তবে হবি বড় চন্দনের গন্ধ শুধু ছড়াবি বাতাসে অকৃপন অকাতর কাঠুরিয়া সময়কে দিবি অমূল্য সুবাস মা আমি পারিনি মা চন্দন গাছ হতে পারিনি মা কথা দিয়ে কথা না রাখা মোহিনী চোখ কত খুবলে ছিঁড়ে নিয়ে গেছে বুকের ভেতর থেকে রক্ত মাখা গান অশ্রুময় কবিতা ব্যথার নীল ছবি বেঁচেছে চাঁদের হাঁটে খ্যাতি অর্থ সম্মানের নীলাজ মোচ্ছবে আমি চন্দন গাছ হতে চেয়েছিলাম কিন্তু আমি হতে পারিনি ডালে ডালে পাতায় পাতায় তীব্র বিষ বড় জ্বালা কলকাতার বেশ্যারা কলকাতার বাউন্ডুলে ভিক্ষুকেরা কলকাতার বেপরোয়া মাতালেরা চাদরের খুঁট থেকে বের করে দিতে চেয়েছে কিছু স্নেহ কিছু মমতা আমি তাও নিতে পারিনি অঞ্জলি ভোরে এ দুহাত সময়ের পদসেবায় ক্ষত বিক্ষত অনেক আলোর লোভে অনেক আলোর জৌলুসে ছুটে গেছি বার বার মরিয়া পতঙ্গের মতো ফুরে গেছে ডানা আলোর মানুষেরা আলোয় চেয়েছে পাজর দিয়েছি খুলে সেই হাড়ের হাসি মুখে আগুন জ্বলেছে সেই আচে ঝলসে ঠিক নিয়েছে সাজিয়ে মহার্গ আহার খ্যাতি অর্থ প্রতিষ্ঠার মোগলাইখানা এবার আমি ফিরতে চাই মা দগ্ধ ধস্ত শ্রান্ত আমি একটু ঘুমোতে চাই মা তুমি এখনো আছো যেজি ডাক সন্ধ্যায় লণ্ঠনের দিন আলো হাতে এখনো কি দরজায় ক্ষীণ চোখে পথ চেয়ে থাকো এখনো কি খোকনের জন্য দাও রেখে নিজেকে অভুক্ত রেখে ভাত ডাল রুটি এবার আমায় ডেকে নাও মা চন্দন গাছ হয়ে ওঠা আমার হলো না জীবনে বিষাক্ত কাটা গাছ তুমি তো মা তুমি নাও ডেকে আমি জানি সারা পৃথিবীর বুকে একমাত্র চন্দন গাছ তুমি তোমার আশ্রয়ের সুগন্ধে ফেরাও আমাকে মা নমস্কার